আজকের ভিডিওতে কিন্তু মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু জিএক্স এক্সআর পেয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রগতি মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ কিছু গাড়ি কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা GX XR, R one five, Suzuki Gixxer, Suzuki monotone গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই রমজান মাসে কিন্তু আমাদের কাছ থেকে অথবা ঈদের আগে কিন্তু আমাদের কাছ থেকে বাইকগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। তবে প্রথমে আপনাদেরকে দেখাবো সুজুকি জিএক্স এক্সআর। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়েলো কালার, একদম দেখতে কিন্তু নতুনের মতো অবস্থায় আছে। এটা কিন্তু দশ বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো বাইকে যদি কন্ডিশনের কথা বলি ফুল এক ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো এটাও দেখতে পাচ্ছেন আপনারা, ফুললি কিন্তু কন্ডিশন একদম বলতে পারি নতুনের মতো, এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এটা কিন্তু এবিএস ভার্সন। তো এটা কিন্তু প্রাইস আসবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি ব্ল্যাক কালার এবিএস ভার্সন, একদম এটাও কিন্তু দেখতে নতুনের মতো, সাইড থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে এবং পুরো বাইকে বিন্দু পরিমাণে ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই। শুধু নেবেন আর চালাবেন, আর ঈদের আগে ইচ্ছা মতো এনজয় করবেন। তো এটারও কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা। তো এরপরে দেখাবো সুজুকি জিএক্স এক্সআর, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এইটা বেস্ট একটা বাইক হবে। মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু non A B S version, yellow colour, এবং এই এই দুইটা এবং এইটা কিন্তু সেম অবস্থায় আছে, বাট এটা হচ্ছে নন এবিএস। এটা কিন্তু দুই বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সাইড থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন অল এভরিথিং বাইকগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু আপনার জিএক্স এক্সআর পেয়ে যাচ্ছেন। তো এরপরে দেখাবো এমটি ফিফটিন, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম আপনার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন, মাত্র তিন লক্ষ টাকায় দুই বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিন এবং এবিএস ভার্সন। এবং সাইড থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পুরো বাইকে কোথাও কিন্তু ক্র্যাশ নাই, ওভারঅলি কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো এরপরে দেখাবো R one five version four একটা বাইক দেখতে পাচ্ছেন, blue colour, A B S version, Indian version, Indian কিন্তু অফিসিয়াল বাইক একটা দেখতে পাচ্ছেন। বাইকের যদি কন্ডিশনের কথা বলি, এটা কিন্তু দুই বছরের কিন্তু রেজিস্ট্রেশন করা আছে এবং টায়ার থেকে শুরু করে এবং সাইড অল অল কিছু কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে এবং এবিএস ভার্সন। তো এটা কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে দেখাবো grey colour R one five version three Indian version, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনগুলো ওভারঅলি কিন্তু পারফেক্ট আছে। তো সাইড পুরোটা দেখাই একটু আপনাদেরকে, টায়ার থেকে শুরু করে এবং ব্যাক সাইড, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা আছে।
ওকে, ফুল বাইকে কিন্তু কোথাও কিন্তু ক্র্যাশ নাই, পারফেক্ট আছে একদম। তো এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই শোরুম ভিজিট করলে কিছু অনার করা হবে। এরপরে দেখাচ্ছি R one five Indonesian version, yellow colour, দেখতে পাচ্ছেন একদম নতুন মতো অবস্থা। তো এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে এবং ব্যাক সাইড থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন বা ক্র্যাশ বলেন কোনো কিছু নাই। তো এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো এরপর দেখাবো সুজুকি জিক্সার এসএফ এবিএস ভার্সনটা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এবং পুরো বাইকে কি অবস্থায় আছে, এটা কিন্তু অন টেস্ট অবস্থা দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট আছে। তো এটার প্রাইস আসবে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে দেখাবো সুজুকি মনোটন, এটারও প্রাইস আসবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা ব্ল্যাক কালার, এটাও কিন্তু অন টেস্ট অবস্থা আছে। এরপরে দেখাবো সুজুকি মনোটন, এটা হচ্ছে ম্যাট কালার, এটাও কিন্তু অন টেস্ট অবস্থায়, পুরো বাইকে কিন্তু একদম পারফেক্ট অবস্থা আছে, কোথাও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ক্র্যাশ বা কোনো কিছু চেঞ্জ করা কোনো কিছু নেই, যা কিছু আছে একদম অরিজিনাল অবস্থায় আছে। তো এটার প্রাইস আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে দেখাবো ইয়ামাহা ফ্রেজার, তো এটা কিন্তু দুই বছরের কিন্তু নাম্বার ব্যাংক ড্রাফট করা, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে এবং ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, এটা কিন্তু কোনো কিছু চেঞ্জ নাই, যা কিছু আছে একদম অরিজিনাল অবস্থায় আছে। তো এটারও কিন্তু প্রাইস আসবে মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে দেখাবো R one five version three Indian একটা বাইক, দেখতে পাচ্ছেন এটাও ওভারঅল কিন্তু পারফেক্ট ডার্ক নাইট কালার। অনেকেই কিন্তু ডিমান্ড করেছিলেন যে ডার্ক নাইট বাইকের রিভিউ করার জন্য, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু এই আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন। তো যারা বাইক কিনতে চাচ্ছেন ভালো কন্ডিশনের বাট প্রাইস একটু কম, তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্রগতি মোটরস ভিজিট করে দেখতে পারেন। এই প্রগতি মোটরসের লোকেশন বগুড়া সদর, বিসিক, জয়পুর স্ট্যান্ড, জয়পুরপাড়া। ওকে, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।